আসসালামু আলাইকুম, সুফিয়া রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজ রান্নাবান্নার কোনো ভিডিও নিয়ে আসিনি, আজ আসছি বাড়িতে ক্ষেতের টাটকা সবজি নিয়ে আপনাদের সাথে। বাড়ি থেকে সবজি আসছে, তাই আপনাদের সাথে ভিডিওটা একটু শেয়ার করে নিলাম। দেখেন এখানে কিন্তু এটাকে আমাদের আঞ্চলিক ভাষায় বলে কলমি শাক, আর কলমি শাক আর এটাকে বলে মুখি, যে মুখির একটা নিচে যে তাকে বালুর নিচে মুখির মুড়া, মুখির মুড়া খেতে খুবই ভালো লাগে, ইচা মাছ দিয়ে বা শীতল দিয়ে খুবই ভালো লাগে। আর এটা হচ্ছে সলতা, আমাদের গাছের সলতা, তো বার থেকে সব আসছে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে নিই। আর খুবই টাটকা টাটকা সবজি খেতে খুবই ভালো লাগে। আর বাজারে কিনা তো এটা হাইব্রিড সবজি থাকে, আর ক্ষেতের সবজি তো অনেক টাটকা থাকে, নিজে ফলানো সবজিটা আলাদা একটাই অন্যরকম টেস্ট। আর গাছের সলতাগুলান আচার বা চুকা খেতে পারেন। আর ক্ষেতের মুখি আর মূলাও আছে এখানে, মূলাটা রাংসের ভিতরে বড়া আছে। তো টাটকা সবজি খুবই ভালো লাগে খেতে, আর রান্না করলেও খুবই একটা স্বাদ পাওয়া যায়। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন। আপনাদের ভালোবাসায় কিন্তু আজ আমি এত দূর এগিয়ে গেছি। আরও ভালোবাসা পেতে চাই আপনাদের কাছ থেকে, আরও বেশি করে আমাকে ভালোবাসা দিবেন। আর কতগুলো কিন্তু অনেকগুলো কিন্তু সবজি আনা হয়েছে, এটা কিন্তু একবারে পিওর টাটকা সবজি। আর ডুগি শাক দেখেন কি খসখসে, এখানে লাল শাক আছে, লাল শাক আর চুকা পাতা। আমাদের এখানে এই পাতাটাকে ওফলা পাতা বলে, আর এটাকে আমি চুকা পাতাই বলতেছি। আর লাই শাক, তারপরে ক্ষেতের লুব্বা, লুব্বাটা দেখেন কত সুন্দর, একেবারে টাটকা লুব্বাটা কিন্তু একেবারে গাছ থেকে এখনই ফাড়া হইছে, ফাড়া হওয়ার পরে বাসাতে আনা হইছে, তো একেবারে টাটকা। ডুগি শাকটা দেখেন খুবই একটা তরতাজা একটা ডুগি শাক, তা খুবই ভালো লাগে। আর এগুলা সবজি আমার খুবই ভালো লাগে, শাক সবজি আমার খুব বেশি প্রিয় আমার কাছে। কাদের কাছে শাকসবজি বেশি ভালো লাগে প্লিজ কমেন্ট করবেন, কমেন্ট করে জানাইবেন। আর সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর সবার জন্য আমি দোয়া করি, সবাই আমার জন্য দোয়া করবেন। আর যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আল্লাহ হাফেজ।